আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য কারিজমা লোন থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। চারটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য। চারটা ডিজাইন আজকে দেখিয়ে দিব। যেহেতু গরমকাল, গরমের জন্য অনেক হেভি হবে এই থ্রি পিসগুলো, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। অনেক কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইসও কিন্তু কম প্রাইসে আপনারা পাবেন। প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসে ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এই থ্রি পিসের ডিজাইনটা জাস্ট দেখুন, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের বর্ডার লাইনটা দেখিয়ে দিচ্ছি থ্রি পিসের। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন এবং ফুল বডিতে আমরা এই প্রিন্টটা পাচ্ছি এবং এটা হচ্ছে নেকের কাজটা থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা থ্রি পিসেরই হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি থাকবে এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাবো। এখানে লিখে আছে কারিজমা সুইচ লোন কালেকশন। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন নিয়ে আসছি ফ্রেন্ডস আপনাদের জন্য এবং প্রাইসটা অনেক কমে পাবেন আজকে। এই কোয়ালিটির লোন থ্রি পিস কিনতে গেলে যেখান থেকে কিনবেন না কেন, এগুলো কিন্তু মিনিমাম হচ্ছে বারোশো থেকে চোদ্দোশো টাকা লাগবে, বারোশো চোদ্দোশো টাকা লাগবে এই কোয়ালিটির যে কারিজমা সুইচ লোনগুলো আছে স্থানকাল পাত্রভেদে। কিন্তু আমরা আপনাদেরকে দিব রিজনেবল প্রাইসে নয়শো টাকায়। মাত্র নয়শো টাকায় আপনারা হোলসেল প্রাইসে এই সুন্দর সুন্দর লোন থ্রি পিসের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, অনেক বিশাল বড় মাপের দোপাট্টা পাচ্ছি। তো বাকি যে তিনটা ডিজাইন আছে ওই তিনটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে নয়শো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য নয়শো টাকা করে। এই যে এটা আসবে হচ্ছে মিষ্টি কালার, কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, নয়শো টাকা। সেম প্রিন্টের মধ্যে থাকবে, back side, front side, back side উভয় পাশে প্রিন্ট করা থাকবে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের কাপড়টা, একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন, চমৎকার ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার ডিজাইনটা সেই সুন্দর। এই যে দেখুন, এই আসবে হচ্ছে দোপাট্টা ডিজাইনটা, অনেক সুন্দর করে দোপাট্টা ডিজাইনটা করা হয়েছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটাও সুন্দর আছে, এখান থেকে কোনোটা ড্রেসে বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে ইয়েলোর সাথে থাকবে হচ্ছে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে, নয়শো টাকা। এটা ডুয়াল শেড কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে হচ্ছে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। একেবারে নতুন কালেকশন, নিউ কালেকশন ফ্রেন্ডস। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দেখুন ফ্রেন্ডস, দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা। দেখুন ফ্রেন্ডস, এই আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। এখন দেখাবো হচ্ছে অ্যাশ কালার। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন কত সুন্দর থাকছে ফ্রেন্ডস কালারগুলা, প্রত্যেকটাই সুন্দর। এটা হচ্ছে অ্যাশের মধ্যে ল্যাভেন্ডার একটা প্রিন্ট করা এবং জলছাপ দেওয়া আছে অনেক সুন্দর করে। নয়শো টাকায় আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন। এখান থেকে কোনোটা ড্রেসে আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, আমরা পেয়ে যাচ্ছি স্লিভ সাথে।
এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।